নাঙ্গলকোটে জোর পূর্বক দখল করা বাড়িঘর উদ্ধারে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছে ভূমিহীন রিকশাচালক।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বিগত পনেরো বছর পূর্বে দখল হয়ে যাওয়া বসতবাড়ি ফিরে পেতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার লক্ষ্মীপদুয়া গ্রামের আলী আসব্য ভোলা মিয়ার ছেলে রিকশাচালক আব্দুল করিম। এ ব্যাপারে তিনি উপজেলা নির্বাহী অফিসার ও নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জের নিকট লিখিত অভিযোগ করেন। বুধবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, লক্ষ্মীপদুয়া গ্রামের হাবিবুল্লাহর ছেলে মাহবুবুল হক জমিটিতে দোকানঘর নির্মাণ করে দখল করে রেখেছে। একই সময় নাঙ্গলকোট থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার লক্ষ্মীপদুয়া গ্রামের ফজুর নেসার নিকট থেকে উনিশশো সাতষট্টি সালে উনিশশো ছেচল্লিশ নম্বর দলিলে একই গ্রামের কালামিয়ার ছেলে আলী আসব্য ভোলামিয়া ও মোহাম্মদ হোসেন পনেরো শতক জমি ক্রয় করেন। ক্রয় সূত্রে মালিক হয়ে এ জমিতে দখল থাকা অবস্থায় স্ত্রী, এক পুত্র ও তিন কন্যা রেখে পরলোক গমন করেন আলী আসব্য ভোলামিয়া। পরবর্তীতে পনেরো শতক জমির মধ্যে পিতার হিস্সায় সাড়ে সাত শতক জমিতে বসতবাড়ি নির্মাণ করে বসবাস করে মৃত আলী আসব্য ভোলামিয়ার ছেলে আব্দুল করিম। দুই হাজার আট সালে তাদের বাড়িঘর ভাঙচুর করে এ জমি দখল করে নেয় লক্ষ্মীপদুয়া গ্রামের হাবিবুল্লাহর ছেলে মাহবুবুল হক ও একই গ্রামের নুরুল হকের ছেলে জাহাঙ্গীর আলম। এরপর থেকে একমাত্র জমিটি দখল হয়ে যাওয়ায় ভূমিহীন হয়ে যায় আব্দুল করিম। এ ব্যাপারে ভুক্তভোগী আব্দুল করিম বলেন,
আমি একজন ভূমিহীন মানুষ, আমার উপরে এখানে যাতে এই গ্রামের অনেক মানুষ আমাকে বলতেছে যে এই দলিল তোমার কি বৈধতা আছে, এই দলিল আমার বাপের কিনা সম্পদ, এটা কারো বাপের সম্পদ নয়। আমি আজকে এখানে রয়েছি, এখানে এই গ্রামবাসী এই যা কয়েকজন আছে তাদের আপনারা এই বিচার আপনাদের কাছে দিলাম। যারা এই দলিল এই এই জায়গার তারা বর্তমানে ভোগ দখল করতেছে, তারা এটা বেদখল ভাবে এটা ভোগ দখল করতেছে জোরের কারণে। আমার বাপে এটা সম্পদ যার থেকে কিনছে আমি তার কাছে চলে যাই। আমি বলছি আমার বাপের জায়গা আমার বাপে বিক্রি করে নাই, আমার কোনো বই আমার কোনো ওয়ারিশ এই সম্পত্তি বিক্রি করে নাই, কিন্তু আমি দেশবাসীর কাছে বিচার চাই একজন। আর আপনারা এই আমার এই দলগুলো দেখি অন্তত আপনাদের কাছে ন্যায় বিচারটা যাতে পাই। ন্যায় বিচারটা পাওয়া না পাওয়া পর্যন্ত আমার কোনো বাপের ওয়ারিশ সেখান থেকে যাবে না। এখানে আমার বাপের এটা কিনা সম্পদ সাড়ে সাত ডিসিমেল জায়গা, আমার বাপের এখানে দুই ভাইয়ের মোট টোটাল পনেরো ডিসিমেল সম্পদ। এখানে তাদের দুই ভাইয়ের বন্ধক নামাতে আমার বাপে সাড়ে সাত ডিসিমেল জায়গার মালিক হয়। আমিও ওই আমার যারা চাচাতো ভাইরা তারাও সাড়ে সাত সাত ডিসিমেলের মালিক হয়, আমার বাপও সাড়ে সাত ডিসিমেলের মালিক হয়। এখন আমি এই সাড়ে সাত ডিসিমেলের মালিক, এটা দখল করে রাখছে এই এলাকার এই হাবিবুল্লাহর ছেলে মাহবুল হক, এই আনাল হক, রবিল হক, শামসুল হক। এই তারা এই চার চার ভাইয়ে এই আমার এই জায়গা জোরপূর্বকভাবে এখানে দখল করে রাখছে। এই এই অধিকারের প্রতিকার হিসেবে আমি চাইছি আমার মূল দলিলের বৈধতা আমি স্যারের কাছে আমি অনুরোধ করে বলতেছি, লাশ আমি আমার জায়গাটা চাই, আমার ভাই বোনের সম্পদ আমাদের কাছে ফিরিয়ে দেন।
তোমার তো জায়গা আছে,
এরা দখল করছে, আমরা তো দখল করতে পারি না, এরা জোর করিয়ে দখল করছে, আমরা কিভাবে দখল করব? হে এটা আমার বাপের কিনে সম্পদ, ঠিক আছে নি? আমার বাপের কোন এর কাছে বেচে ন, তাহলে আমার বাপ মারা যাবার পরে হেরা এটা দখলে লই গেছে। আমার বাপ জীবিত থাকতে পারে না। আমরা বলে আমরা আমার বাপের দিনে জায়গা স্যার, আমরা এখান থেকে যাবো না, আমার বাপের দিনে জায়গা বুঝে দিবা, আমরা এখান থেকে চলে যাবো।
দখল করছে, আমরা তো ছোট আছিলাম, আমার আব্বার জায়গাটা কিনে সম্পত্তি, কিনে সম্পত্তিটা তারা জোর জুলুম করে তারা দখল করছে। দখল করবার পরে আমরা আইসি, আম করে দখল দে না, এখন আমরা দখল চাই, বিক্রি করি নেই, আমরা বিক্রি করি নেই।
এলাকাবাসী বলেন,
পুলিশ আসার পরে দারোগা সাহেব জিজ্ঞাসা করছে, আপনারা এই জায়গাটা কি করি খান এবং কি করি মালিক হইলেন, কার থেকে খরিদ করছেন, কি বোলামিয়ার থেকে না ইয়ার থেকে, আর এত বাপের নাম কি, নুরুর থেকে কিনছেন নি? কয় না। কার থেকে কিনছেন? কয় আমরা জাহাঙ্গীরের থেকে কিনছি। কার নামে কিনছেন? ও হাতে অভিযোগ করছিল আনোয়ারে কিনছে, কিন্তু এরপরে হে বলতে আছে যে বাদীর বিপক্ষ বলতে আছে যে কিনছে হের ভাই মাবুলকে আরো ছোট দুই ভাইয়ের নামে, মোট তিন ভাইয়ের নামে জায়গাটা কিনছে। কার থেকে কিনছে? জাহাঙ্গীরের থেকে। কয় যে আপনি দলিলে থানা আসেন। ক আমি কেন যাবো থানা, কাগজপত্র কোনো আমার কাছে নেই। তো কাগজপত্র কার কাছে? ক কাগজপত্র হাতে কাছে। এরপরে হাতারা অনেকক্ষণ কথাবার্তা কওয়ার, আমি কিন্তু বাইরে যাই, মানে বিবাদীর পক্ষ যাইতে বলি শেয়ার করে না। হে কয় যে না, আমার এ জায়গা তো আমার না, কাগজপত্র আমার বাইদের কাছে, আমার বাইদের নামে জায়গা লওয়া হয়েছে আমার বাপে, এটা কই আর যাওয়ার কথা সে প্রত্যাখ্যান করছে।
বড় মেয়ে খরিদ করছে, খরিদ করি এবং তার কাছে বিক্রি করছে কিনা দলে আজ অবধি আমরা দেখি নাই। মালিকানা হলো বসত আলী, বসত আলীর ছেলে তনু মিয়া, তনু মিয়া তো তারা সব মানে সম্পত্তি খরিদ করছে হুকমাতা এই সালামতুল্লাহ। এরপরে পশ্চিম মাতা মাঝে সাতাত্তর জায়গা এবং ছিয়াত্তর জায়গা পঁচাত্তর জায়গা পনেরো ডিসেম্বর দশ কোয়া বোলামি আর হোসেন মোহাম্মদ হোসেন খরিদ করছে, খরিদ করছে। খরিদ করার পরে হোসেনের অংশ হোসেন কাছে ন ডিসেম্বর গেছে, ছয় ডিসেম্বর তার কাছে বিক্রি করছে, সিদ্দিকের কাছে, সিদ্দিকের কাছে বিক্রি করছে বলে তারা করতেছে এবং তারা দখলও করতেছে। এরপরে তারা দখল করে আনোয়ারের কাছে, আনোয়ারের কাছে বিক্রি, রাহুল হুতুর কাছে বিক্রি করছে। কীভাবে করছে, কিটা করছে না করছে জানি না।
তারপর খরিদা তিন জায়গায়, এক জায়গায় নয়। তো ফাতরে আছে পাঁচ ঘন্টা বেজে আছে নয় ডিসি, বিড়েত আছে তিন ডিসি, মিয়েল আছে তিন ডিসি, এ মোট পনেরো ডিসি তাকে খরিদা। এর ভিতরে কে কলা করছে, কোনো কলা আপনার এই তলক পাইল আঠারো।
মালিক হলো বসরত আলী, বসরত আলীর ওয়ারিশরা বিক্রি করছে গোলা মিয়া আর হোসেন মিয়ার কাছে। এই দলিলটাই শুধু দেখছি আমি। তার বিএস করছে, সিএস করছে, আর এস করছে, এগুলো আমি দেখি নাই, আজও দেখি নাই, জানিও না এ সম্পর্কে। কিন্তু এখানে যে গন্ডগোল হচ্ছে, ঘর ভাঙা ভাঙিয়েছে, জাহাঙ্গীরের জমি বিক্রি করছে, এগুলো দেখছি, এ পর্যন্ত জানি।
অভিযুক্ত মাহবুবুল হক মোবাইল ফোনে বলেন, এটি আমাদের খরিদা জমি, জমিটি আমরা জাহাঙ্গীরের নিকট থেকে ক্রয় করেছি। জাহাঙ্গীরদের নামে বিএস আছে, তারা আমাদের নিকট বিএস মূল্যে বিক্রয় করে। এখন করিম এসে জমিটি নিজের দাবি করে দখল করার চেষ্টা করছে। নাঙ্গলকোট থানার officer in charge A K Fazlul Haque বলেন, অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।